আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো গাইস, আজকের ভিডিওটি হচ্ছে Mostbet, যে এটি একটি ফেক প্ল্যাটফর্ম, স্ক্যাম সাইট। এটা থেকে সকলকে সতর্ক করার জন্যই আজকের ভিডিওটি। আপনারা যারা হচ্ছে অনলাইন গেমিং প্ল্যাটফর্মের সাথে সংযুক্ত আছেন, অথবা অনেকে আছেন যারা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম থেকে প্রচুর গেমিং অ্যাড পাচ্ছেন এবং তারা আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছেন, যে ডিপোজিটের চিন্তা ভাবনা করছেন, তাদেরকে সতর্ক করার জন্য আজকে ভিডিওটি। গাইস, এই যে Mostbet, আজকের ভিডিওর যে মূল আলোচ্য বিষয়, এই Mostbet-এর লিঙ্কটি আমি প্রথমে পেয়েছিলাম হচ্ছে আমি একটি ইউটিউব থেকে। ইউটিউবে একটি ইংলিশ মুভির বাংলা এক্সপ্লেনেশন দেখতেছিলাম, তো তখন হচ্ছে সেই ইউটিউবার এই সাইটটির লিঙ্ক আমাকে হচ্ছে যারা ভিডিওটি দেখেছে সবার জন্যই হচ্ছে এই সাইটটির অ্যাড রেখেছে। তো সেখানে আরও সুবিধা দেখিয়েছে, প্রচুর পরিমাণে বোনাস এবং ফ্রি স্পিনের। তো আমি হচ্ছে ভেবেছিলাম যে সাইটটা হয়তো নতুন, তাই এই সাইটে একটি অ্যাকাউন্ট আমি করে ফেলি। অ্যাকাউন্ট করে আমি হচ্ছে নাম্বার এবং মেল সব কিছু ভেরিফাই করার পরে তারা আমাকে কিছু কয়েন দেয়, সেই কয়েনটাকে আমি কনভার্ট করে এই টাকায় পরিণত করি, কিন্তু এই টাকাটি আমার কোনো সাইটে সংযুক্ত করতে পারছিলাম না। প্লাস হচ্ছে আমি যে ডিপোজিটটি করেছিলাম, সেই ডিপোজিটে যে টাকাটা দিয়েছিলাম সেই টাকাটা পর্যন্ত আমার অ্যাকাউন্ট দেখেন, আমার অ্যাকাউন্ট ফাঁকা। অথচ আমি রকেট থেকে তাদেরকে যখন 700 টাকা পাঠাই এবং ট্রানজ্যাকশন আইডি বসাই, এবং এই যে অফারটি দেখছেন 100% বোনাস প্লাস হচ্ছে 250 ফ্রি স্পিন, এই বোনাসটি সহকারে যখন আমি হচ্ছে ডিপোজিট করি, ডিপোজিট করার পরে যখন আমি এখানে ট্রানজ্যাকশন আইডি সুন্দর মতো বসাই, বসানোর পরে ডিপোজিট করুন অপশনে ক্লিক করি, তখন হচ্ছে আমাকে এরকম একটা ইন্টারফেস দেখায় যে sorry something went wrong, try again another payment method. তো এরকমই বলার পরে আমি হচ্ছে তাদেরকে এই বিষয়টাকে জোর দেওয়ার জন্য অনেকবার বলা হয় এবং তাদেরকে আমি অনেকবার জানানোর পরে তারা বারবার বলতেছিল কি যে আমার অন্য অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হয়ে গেছে। আচ্ছা ভাই, আমার একটি সাইটে যদি আমার ফোন নাম্বার ভেরিফাইড থাকে, আমার ইমেল অ্যাড্রেস ভেরিফাইড থাকে, সেই অ্যাকাউন্টে যদি আমি টাকা ডিপোজিট করি, সেক্ষেত্রে আমার টাকাটা কিভাবে যাবে? তো যাই হোক, আমি সব শেষে আপনাদের জন্য, আমি এটি 3 দিন যাবত এই ভুক্তভোগী হিসাবে এটার পিছনে দৌড়াচ্ছিলাম। তো যাই হোক, আমি আজকের যে লাস্ট আপডেট সেটা আপনাকে দেখাই। তো যাই হোক, এই যে আমি হচ্ছে এই যে আমার সিরিয়াল নাম্বার, তো সাপোর্ট টিমকে আমি প্রথমে হচ্ছে একটি মেসেজ করি। মেসেজ করার পরে হচ্ছে আমি বললাম যে ক্যাশ আউট করলাম এআইডি থেকে। তো ওনারা যাই হচ্ছে বলার পরে বাট টাকা অ্যাড হইলো না নাকি অন্য অ্যাকাউন্টে, কিভাবে সম্ভব? গাইস, আপনাদেরকে আমি বোঝানোর জন্য হচ্ছে একটু মেসেজগুলো পড়ে দেখাচ্ছি, আপনারা দেখেন তাদের কথাবার্তা। যে উনি হচ্ছে প্লেয়ার আইডি চাইলো, আমি আইডি চাওয়ার পরে দিলাম, দেওয়ার পরে হচ্ছে এখানে বলতেছে আমাকে কিছুক্ষণ সময় দেন। আচ্ছা, ওনাকে সময় দেওয়ার পরে উনি বলতেছে অনুগ্রহ করে আপনি কোন গেমিং অ্যাকাউন্ট থেকে ডিপোজিট রিকোয়েস্ট করেছেন সেই অ্যাকাউন্ট চেক করবেন। গাইস, আমি সেই লিঙ্কটা পাওয়ার পরে অন্তত পক্ষে আমি এতটুকু শিওর আছি যে সেই লিঙ্ক থেকে আমি এই একটা মাত্র অ্যাকাউন্ট খুলেছি এবং যেটাতে আমার ফোন নাম্বার এবং মেল ভেরিফাইড। বাট তারা বলতেছে আমার অ্যাকাউন্টের টাকা নাকি অন্য অ্যাকাউন্টে অ্যাড হয়েছে। তো ওইটার কোনো কিছুই আমাকে তারা দিচ্ছে না। আমি বলতেছি ওকে ভাই, আমার এই আইডির নাম্বারেই ভেরিফাই করা আর এই নাম্বার থেকেই ক্যাশ আউট করছি। তারা এই কথা ভিত্তিহীন বলতেছে। তারপরে বললাম যে না হলে ওই আইডির অ্যাড্রেস দেন। তো ওই আইডির অ্যাড্রেসটা যখন চাইলাম তখন উনি বলতেছে দুঃখিত স্যার, কোন আইডি থেকে টাকা পেড হয়েছে এটা আমাদের সিস্টেমে শো করবে না স্যার, এটা আপনার ফিনান্সিয়াল ডিটেলসের মধ্যে পড়ে স্যার। তো যাই হোক, ওনাদের কথাবার্তায় বোঝা যাচ্ছে কি, তো এরকমই ফিনান্সিয়াল টিম থেকে আমাকে বারবার একটা করে ফর্ম ফিল আপ করায়, সেখানে হচ্ছে ট্রানজ্যাকশন আইডি, ফোন নাম্বার, এই সেই এগুলো হচ্ছে দেয়। ফিল আপ করার পরে আমি হচ্ছে অনেক রিকোয়েস্ট করেছি, প্রায় 7-8 জনের সাথে এইভাবে মোটামুটি কথা বলার পরেও আমি একটা প্রপার সলিউশন পাইনি। এবং তারা কিছু পরিমাণ এজেন্ট আসে, এসে আমাকে লাইফ সাপোর্টে বলে যে আপনি টাকাটা খুব দ্রুতই পেয়ে যাবেন 1 ঘন্টার ভিতরে। আবার আমি 1 ঘন্টা 2 ঘন্টা এইভাবে 3 দিন পার হয়ে গেছে ভাই, আজকে পর্যন্ত কোনো টাকার কোনো খবর নাই। তো যাই হোক, আমার মতো অনেকেই আছেন যারা হচ্ছে এরকম ভুক্তভোগী, তারা পরবর্তীতে যাতে এরকম ভুল না করেন সেটার জন্য আপনাদেরকে সজাগ থাকার জন্য বলতেছি। আর যারা হচ্ছে বিশেষ করে Mostbet এই সাইটটিতে আপনারা হচ্ছে ডিপোজিট করার চিন্তা ভাবনা করতেছেন, তারা এই চিন্তা ভাবনা সম্পূর্ণ মাথা থেকে ঝেড়ে ফেলুন। আর নয়তো আপনারা এখানের যে ফ্রি স্পিন এবং যে ডিপোজিট বোনাস, এই বোনাসের আশায় পড়ে আপনাদের টাকাগুলোকে খুব সহজে হারিয়ে ফেলবেন এবং স্ক্যামের শিকার হবেন। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওতে দেখানোর মতো তেমন কিছুই নেই, তাই হচ্ছে ভিডিওটা ওইভাবে দেখাতে পারিনি, বাট আমার যে সতর্ক বার্তা এই ভিডিওর মাধ্যমে আশা করি সকলের কাছে পৌঁছে দিয়েছি। আশা করি সকলের জন্য এটি উপকৃত একটি ভিডিও হলে বিবেচিত হবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে একটা লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকেই। পরবর্তী ভিডিওর জন্য আপনারা সবাই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন কোন কোন বিষয়ে আমি নেক্সট ভিডিও প্লে করতে পারি। হ্যাঁ, তো thank you everyone, আল্লাহ হাফেজ।